অফার চলছে, যেহেতু এই মাসেতেই আপনারা জানেন যে সামনে দোল আসছে, তা দোলের সেই অফার হিসাবে আমাদের একটা মেশিনের সাথে একটা মেশিন তো ফ্রি পাবেনই, উপরন্তু আরও ছোট ছোট যে সারপ্রাইজগুলো থাকবে সেটা যদি আমাদের সাথে এসে যোগাযোগ করে বা মেশিন দেখতে আসে, তখন আমরা সেটা অন the table বসে আমরা সেটা ডিসকাস করব। ছোট ছোট সারপ্রাইজ তো অবশ্যই থাকবে।
হ্যাঁ। আচ্ছা
রেডি প্রোডাক্টগুলো যারা নেয় তাদের আমরা নাম্বার দিয়ে দেবো, আপনারা তাদের সাথে কথা বলে কন্ট্যাক্ট করে আপনাদের রেডি প্রোডাক্ট তাদেরকে বিক্রি করতে পারবেন।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী।
আচ্ছা ম্যাডাম, আপনার পাশে যে আমরা একটা মেশিন দেখতে পাচ্ছি, বেশ বড় ধরনের মেশিন, তো এটা কিসের মেশিন যদি একটু বলেন?
আপনারা মেশিনটা তো দেখতেই পাচ্ছেন, মেশিনটা কিসের মেশিন আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবেন। যেটা আমাদের সকাল মানে সকাল শুরু হওয়া থেকে আমাদের লাইফের সাথে জড়িত থাকে, যেটা আমরা বলে থাকি চায়ের কাপ,
চায়ের কাপ বানানোর মেশিন, তাই তো?
চায়ের কাপ বানানোর মেশিন বা পেপার কাপও বলতে পারেন, পেপার কাপও বলতে পারেন, যেটা আমাদের সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে সবাই চিনি, মানে চেনা জিনিস একদম।
আচ্ছা, পেপার কাপও বলতে পারি আমরা। আচ্ছা, চেনা জিনিস, তাই তো?
হুম,
আচ্ছা, পেপার কাপের বিজনেসটা মানুষজন কেন করবেন যদি একটু বলেন, চাহিদা কীরকম রয়েছে বাজারে?
দেখুন, পেপার কাপের সাথে সবাই যেহেতু জড়িত রয়েছে, সবাই জানে যে মানুষের লাইফে মানে সকাল বলুন, বিকেল বলুন, সন্ধে বলুন, চা এমন একটা জিনিস যে সবাই খায়। হ্যাঁ, ঘর থেকে মানুষ চা খেয়ে বেরোলো, বাইরে এক কাপ হলেও সবাই চা খায়। তো সেই হিসাবে গলি গলিতে চায়ের দোকান, তো সেই হিসাবে পেপার কাপ এখন মার্কেট খুব ভালো চলছে। কারণ ঠিকঠাক করে যদি আমরা গাইড করে দিই, সেই হিসাবে যদি কেউ মেশিন নেয়, তা আশা করছি বিজনেসটা তার ভালোই চলবে।
আচ্ছা, যদি আমরা এই প্রসঙ্গে বলি যে ভাঁড়ের কাপ আসছে বা বিস্কুট কাপ আসছে, অনেক কিছু এসেছে কিন্তু বাজারে, তো তার সত্ত্বেও পেপার কাপটা কেন চলবে আপনার যদি একটু বলেন, ধারণা দেন।
ধরুন ভাঁড়ের কাপটা আমরা কি করি, খাওয়া দাওয়ার পর ফেলে দিলে ওটা কিন্তু চট করে মাটিতে মেশে না, কিন্তু এটা কাগজের কাপ, কাগজের যেহেতু কাপ, কাগজ মাটিতে চট করে মিশে যায়, তো সেই হিসাবে পরিবেশ দূষণ হয় না। হ্যাঁ, মাটির কাপে পরিবেশ দূষণ হয় না, কিন্তু এটা ভেঙে গেলে গুঁড়ো গুঁড়ো হয়ে একটু হলেও ইয়ে খারাপ হয়, পরিবেশ খারাপ হয়। তা সেই হিসাবে বলবো কাগজেরটা সব থেকে বেটার, যেহেতু কাগজের জিনিস মাটির সাথে একদম মিশে যাবে, আর কোনো ক্ষতিও নাই এতে।
যাই হোক, আপনি পরিবেশের দিকটা বললেন, বিজনেসম্যানেরা বিজনেসের দিকে তাকিয়ে এই কথা বলবেন, তবে বিজনেসম্যানেরা খুব ভালো করে জানেন যে আমি যখন প্রশ্নটা করেছি যে আপনার প্রোডাকশান কস্ট কিন্তু এই পেপার কাপেতে সব থেকে সব থেকে কম, কারণ সব থেকে কম পয়সার মধ্যে কিন্তু একটা পেপার কাপ বানানো যায়, যেটা বিস্কুট কাপ বা আপনার কাগজের কাপে, বিস্কুট কাপ বা আপনার ভাঁড়েতে অনেকটা খরচ পড়ে যায় আর কি।
হুম, একদম।
তো যাই হোক, আমরা এই মেশিনটা দেখতে পাচ্ছি, তো মেশিনটার কীরকম ক্যাপাসিটির মেশিন রয়েছে যদি একটু বলেন।
মেশিনে আমাদের ক্যাপাসিটি তিনখানা ক্যাপাসিটির মেশিন আছে, আপনারা এইটা দেখতে পাচ্ছেন, এইটার ক্যাপাসিটি একশো কুড়ি, এক মিনিটে আপনার একশো কুড়ি পিস হবে। আরও দুখানা ক্যাপাসিটির মেশিন আছে, যেটা এক মিনিটে একশো হবে, এক মিনিটে একশো তিরিশ তিরিশ হবে। তো আপাতত এটা আমরা একশো কুড়ি ক্যাপাসিটির মেশিন দিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি।
আচ্ছা
উপরন্তু স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা গোডাউনে মানে অফিসে ভিজিট করলে আমরা গোডাউনে আপনাদের সব রকমের ক্যাপাসিটির মেশিন দেখিয়ে দেবো,
আচ্ছা, আপনার কাছে সব ধরনের ক্যাপাসিটি মেশিনই রয়েছে।
সব রকমের মেশিন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কোনো দর্শক বন্ধু হয়তো ভাবতে ভাবতে ভাবছেন, দেখতে দেখতে ভাবছেন যে মেশিনটা নিয়ে যেতে পারলে ভালো হয়, তো স্বাভাবিকভাবেই কি সে আসলেই মেশিন পাবেন এখানতে?
একদম আসলেই আমাদের স্টক ভর্তি থাকে, যার যেরকম ক্যাপাসিটির মেশিন রিকোয়ারমেন্ট থাকবে আমাদের কাছে সব পেয়ে যাবে,
আচ্ছা, সব একদম আসলেই মেশিন পাওয়া যাবে, কোনো রকম অপেক্ষা করতে হবে না বা পয়সা দিয়ে দিতে হবে এক সপ্তাহ পরে মেশিন পাবে, এরকম কোনো ব্যাপার নেই, আসলেই মেশিন পাবে, তাই তো?
আসলেই পেয়ে যাবে। না না না, কোনো অপেক্ষা করতে হবে না, না।
আচ্ছা, মেশিনটা নিয়ে গেলেন, অনেকেই তো ভাবছেন যে এত বড় মেশিন আমি চালাবো কি করে, দেখেই খুব ভয় পেয়ে যাবেন। আচ্ছা, তো আমরা দেখতেই পাচ্ছি যেটা যে এখানে অনেকগুলো বাটন রয়েছে, পাশাপাশি এখানে একটা স্ক্রিনও রয়েছে, ছোট্ট এলইডি স্ক্রিন রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনটা আছে, আপনারা দেখবেন যে দেখুন এখানে স্টার্ট লেখা রয়েছে, স্টপ লেখা রয়েছে, সবই এখানে লেখা রয়েছে।
আচ্ছা, স্টার্ট রয়েছে।
আপনারা যেরকম মোবাইল ইউজ করেন সেরকম ভাবে মেশিনটাও ইউজ করতে পারবেন।
আচ্ছা
বাটামও আছে, এখানে স্ক্রিন টাচও আছে।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যেটা যে একটা মোবাইল যদি কেউ চালাতে পারে সে মেশিনটাও চালাতে পারবে।
একদম একদম, মানে একদম ফুল
আর মোবাইল চালানোর থেকেও ইজি, কারণ এখানে শুধু স্টার্ট বাটনটাই ক্লিক করলেই আর চালু হয়ে যাবে।
স্টার্ট অফ সব লেখাই রয়েছে এখানে, সব এ করাই রয়েছে, সেট করাই রয়েছে। আর উপরন্তু আমাদের থেকে তো ট্রেনিং পাবেনই, অসুবিধা নেই।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যেটা যে মেশিন নিয়ে যাওয়ার পরেতে টেকনিশিয়ান গিয়ে মেশিনটা চালিয়ে দিয়ে আসবে তার বাড়ি, তাই তো?
একদম, হুম,
কিভাবে চালাতে হয় সবটা শিখিয়ে দেবে,
পুরো ট্রেনিং, হ্যাঁ পুরো ট্রেনিং আমাদের তরফ থেকে ফ্রি থাকবে।
ফ্রিতে একদম ট্রেনিং দিয়ে দেবেন বাড়িতে গিয়ে, ফুল ইনস্টলেশন হয়ে যাবে।
একদম। হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি দেখি দূর থেকে দেখি মেশিনটা যে বিশাল বড় এমনটাও নয়, ছোটখাটো একটা মেশিন।
না ছোটখাটো মেশিন।
তো কতটা কি জায়গা লাগবে যদি একটু বলেন?
জায়গাটাও আপনার খুব কম লাগবে, জায়গা আপনার দশ বাই দশ রুমে আরামসে হয়ে যাবে। যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মেশিনটা নতুন লঞ্চ হয়েছে, একদম নতুন ফিচারের মেশিন লঞ্চ হয়েছে।
আচ্ছা
ওপেন ক্যাম, একদম অটো লুব্রিক্যান্ট বলতে পারেন একদম। আপনারা ভিডিওতে যদি না, একদম আপনারা হ্যাঁ ভেতরে আপনারা এইটা অয়েলিং ট্যাঙ্ক আপনারা দেখতেই পাচ্ছেন যে অটোমেটিক অয়েল হয়ে যাবে।
আচ্ছা, আলাদা করে অয়েল দেওয়ার প্রয়োজন পড়বে না, নিচটা পুরো ফাঁকা। আমি যদি নিচটা দেখাই একটু।
তাই নানা রকমের ফিচার পুরো ওপেনই আছে মেশিনটা,
আচ্ছা, ফুল ওপেন মেশিনটা দেখতেই পাচ্ছেন যে একেবারে বলতে পারেন অটোমেটিক, যেখানে যতটা তেল প্রয়োজন আছে সেটা দিয়ে দেবে।
অটোমেটিক মেশিন নিয়ে নেবে। আর উপরন্তু এই মেশিনের নতুন আরেকটা ফিচার্স আমাদের এখানে অ্যাড করা হয়েছে, যদি মেশিনের কোনো কিছু ডিস্টার্ব করে অটোমেটিক মেশিন সিগন্যাল দিয়ে অফ হয়ে যাবে। তো তাতেই আপনারা সিগন্যাল পেয়ে যাবেন যে মেশিনে ভাবুন এই যেরকম এখান দিয়ে আপনারা ভিডিওটা পুরো চললে দেখতেই পাবেন যে এখান থেকে যখন কাগজগুলো যায়, কাগজগুলো যদি কোনো সময় আটকে যায় তখন অটোমেটিক ও সিগন্যাল দিয়ে মেশিনটা নিজে নিজে অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তখন আপনারা আপনাদের মতন মেশিন ঠিকঠাক করে আবার চালু করতে পারবেন, তার জন্য মেশিনের কোনো অসুবিধা হবে না, ও আগেই সিগন্যাল দিয়ে নিজেই অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কোনো মহিলা হয়তো দেখছেন ভিডিওটা এবং তিনি ভাবছেন যে তিনি চালাতে পারবেন কিনা, তাকে কি আপনি কি বলবেন?
মেশিনটা একদম খুবই ইজি, আপনারা এখানে দেখতেই পেলেন যে স্টার্ট স্টপ সব লেখা রয়েছে, স্ক্রিন টাচ রয়েছে। আমরা যখন ট্রেনিং দিয়ে দেবো একটা লেডিস কেন একটা বাচ্চাও চালাতে পারবে, একদম একদম ইজি মেশিন।
একদম এতটাই সহজ মেশিন, তাই তো? আচ্ছা, আর কি কি লাগবে মেশিনটা চালাতে গেলে, ধরুন র মেটেরিয়ালস হিসাবে?
র মেটেরিয়াল হিসাবে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনে লাগানো রয়েছে, এটা হচ্ছে বাটাম, এটাকে বাটাম বলে।
আচ্ছা, বাটনটা লাগবে।
আর আরেক ধরনের,
হ্যাঁ, এই বাটনটা এই দিক দিয়ে গিয়ে এইভাবে বেরিয়ে আসছে, তাই তো?
হ্যাঁ
এই যে আমরা কাটা কাটা দেখতে পাচ্ছি, বাটনটা লেগে যাবে
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটাকে বাটাম বলে। আর এটা যেটা আমরা চা খাই, চায়ের যে বডিটা থাকে, হ্যাঁ ওইটাই বডিটা এটা।
সাইড ওয়ালটা আর কি, সাইড ওয়ালটা, বডি এটা হচ্ছে এটা রয়েছে।
হুম। বডিটা এটা, আর বয়ের বডির নিচে যেটা আমরা গোল মতো রাউন্ড মতো লাগে ওটাকে বাটাম বলে, বাটাম হচ্ছে এইটা। আপনারা সাইড বলে এটা দেখতেই পাচ্ছেন যে পঞ্চাশ এম এল এখানে লেখা রয়েছে।
আচ্ছা
হুম, পঞ্চাশ এম এল এখানে লেখা রয়েছে। আপনারা যে যেরকম এই র মেটেরিয়াল দরকার হবে পঞ্চাশ এম এল, আশি এম এল, একশো এম এল সব রকম আমাদের কাছে স্টকে পেয়ে যাবেন।
আচ্ছা, একটা মেশিন থেকে কি সমস্ত ধরনের বানানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, সব রকমের যে সাইজ বানানো যাবে। শুধু যখন হ্যাঁ যখন বড়
আচ্ছা, যে কোনো টাইপের বানানো যাবে, তাই তো? শুধুমাত্র শুধুমাত্র এটা চেঞ্জ করতে হবে, সাইড ওয়ালটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ না হ্যাঁ সাইড এটা চেঞ্জ হবে যখন এমএলটা বেড়ে যাবে, এমএলটা যখন বেড়ে যাবে তখন এটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা, সেটাই বলছি।
আর আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ভিডিও চালিয়ে দেখাবো, এই সাইডটা এইখানে সেট হবে, এই জায়গাটা সেট হবে, তারপর বাটাম তো সেট করাই রয়েছে। অটোমেটিক যখন মেশিন চলবে আপনারা দেখতেই পারবেন যে কোথায় কিভাবে সেট করা হয়েছে আর কিভাবে মেশিন চলছে।
আচ্ছা, এখানে যারা গ্রিন লাইট দেখতে পাচ্ছি আমরা, এই গ্রিন লাইটটা কিসের জন্য?
এটা মেশিনটা অন হয়ে রয়েছে বলে এই জন্য মেশিনটা অন আছে।
গ্রিন লাইটটা জ্বলছে, তাই তো?
হুম, মেশিনটা অন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে মেশিনের মধ্যে সব বাটন সব লাইটে জ্বলছে, তো অন আছে বলে মেশিনের মধ্যে কারেন্ট এখনো রয়েছে বলে এর জন্য এটা বাজে হলো।
আচ্ছা আচ্ছা, তো প্রোডাকশন কিরকম হবে যদি একটু বলেন?
এটা এক মিনিটে একশো কুড়ি পিস হবে, এক মিনিটে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এর থেকে বেশি বা কমের মেশিন নিতে চায় সেটাও পেয়ে যাবেন।
আমি ফার্স্টেই বলেছিলাম ভিডিওটা যে আমাদের তিনখানা ক্যাপাসিটির মেশিন আছে, যে যেরকম ক্যাপাসিটির মেশিন দরকার আমাদের কাছে পেয়ে যাবে। এটা আপাতত যে ভিডিওটা আমরা দেখাচ্ছি এটা একশো কুড়ি, একশো কুড়ি স্পিডের মেশিন, যেটা আমরা ভিডিওটা আপনারা মেশিনটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
বা আমাদের মেশিনের স্টক তো পেছনেও ক্যামেরা দেখতেই পাবেন স্টক ভর্তি আছে,
একদম প্রচুর মেশিনের স্টক রয়েছে, স্টক ভর্তি রয়েছে, একদম আসলেই দেখতে পাবেন, একদম তাই।
আসলেই দেখতে পাবেন।
আর মনে করুন এই মেশিনটা কেউ কিনে নিয়ে গেলেন, মেশিনটা বসালেন, তো তার মনে মনে হবে যে কিরকম কি ইনকাম করতে পারবেন, তো ইনকামের যদি একটা ধারণা দেন যে কতটা ইনকাম করতে পারবেন।
একদম। দেখুন, পেপার কাপ তো সবাই মানে এর সাথে জড়িত আছে, আর আমরা রাস্তাঘাটে সবাই চা খেয়েই থাকি, তা সেই হিসাবে এর মার্কেটও চাহিদা ভালোই আছে। আর আপনারা জানেন যে এর এক একটা এমএল থাকে, এমএল হিসাবে আপনারা যারা বিজনেস করবে, চা খাবার ব্যাপারটা আলাদা, যারা বিজনেসের দিকে ভাববেন বিজনেসের দিকে ব্যাপারটা আলাদা।
একদম
বিজনেস যখন করবে তারা কত এমএল বানাতে চাইছেন, এটা যেরকম পঞ্চাশ এমএল আছে, ষাট এমএল হয়, চল্লিশ এমএল হয়, একশো হয়, আশি হয়। নর্মালি আমরা ষাট, পঞ্চাশ, চল্লিশ, আশি, একশো এই অবধি বেশিরভাগটা এখন চলছে। তা সেই হিসাবে প্রফিট হুম ইয়ে এমএল হিসাবে এমএল হিসাবে চলছে, তা সেই হিসাবে প্রফিটটা মার্জিন দাঁড়ায়।
একদম পেপার কাপ হিসাবে, চায়ের কাপ হিসাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আপনারা নর্মালি নর্মালি এই এ বানাতে গেলে মানে এমএল হিসাবে বানাতে গেলে ছ পয়সা আপনাদের তৈরি করতে লাগবে, একটা কাপ বানাতে আপনার ছ পয়সা লাগবে।
আচ্ছা, মানে মোটামুটি মাসে কত টাকা ইনকাম করতে পারবে যদি বলেন?
হুম, মাস আপনার এক একটা এমএল মানে এক একটা পিস বানাতে আপনার ছ পয়সার মতন লাগবে। আর এক একটা মানে যদি বিক্রি করে এক পিস করে তো হয় না, একটা বান্ডিল করে বিক্রি, তাও আমরা আপনাদেরকে বোঝানোর জন্য আমরা বলছি যখন লাভের এটা দাঁড়াবে ন পয়সা করে আপনাদের থাকবে। তো সেই হিসাবে পঞ্চাশ হাজার মতন আপনার মাসে ইনকাম তো হবেই হবে, কেন এখন যেহেতু এই মার্কেটটাই বেশি চলছে চায়ের কাপের।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলছেন যে আর যদি আট ঘন্টা মেশিনটা চালানো যায় সেক্ষেত্রে ইনকাম হবে, এই মেশিনটা কতক্ষণ অবধি চালানো যাবে যদি একটু বলেন?
আমাদের যে মেশিনটা নতুন লঞ্চ হয়েছে, আপনি এই মেশিনটা সারাদিন চালান, চব্বিশ ঘন্টা চালান, তাতে মেশিনের কোনো খারাপই আসবে না। হ্যাঁ, আর মেশিনটা যেহেতু ফুললি অটোমেটিক, আপনাদের প্রোডাকশনও সেরকমই পাবেন পুরো দিনও চালালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমরা প্রথমেই বলে দিলাম যেটা যে যে মেশিনটা আপনি প্রথমেই বললেন, মেশিনটা যেহেতু অটোমেটিক, যখন তেলের প্রয়োজন হবে সেরকমভাবে নিয়ে নেবে, একদম নিচেতে সেরকম পুরো
আর চালানো খুবই অটোমেটিক, হ্যাঁ, পুরো অটোমেটিক অয়েলিং আছে, অয়েলিং এর ট্যাঙ্ক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অটোমেটিক মেশিনের চালানো।
একদম পুরোটাই খোলা রয়েছে মেশিনটা নিচটা। তো সেই হিসাবে বলতে পারেন অটোমেটিক যতটা যা যখন প্রয়োজন সেটা নিয়ে নেবে।
একদম। আর এখানে তো আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে সব কিছু এখানে অটোমেটিকই আছে, এখানে স্টার্ট লেখা অটোমেটিক আছে, স্টপ লেখা অটোমেটিক আছে, এখানে কাউন্টিংও অটোমেটিক হবে, এখানে সব লেখাও রয়েছে।
আচ্ছা, যাই হোক, আমরা একটু মেশিনটা চালিয়ে দেখে নিই, তাই তো?
একদম।
আচ্ছা, মেশিনটা যদি একটু চালিয়ে দেখান তো ভালো হয়।
অবশ্যই আপনাদের ভিডিওতে বলেইছিলাম যে আপনি যেহেতু কোশ্চেন করেছিলেন একটা যে মেশিনটা কি সবাই অপারেট করতে পারবেন, আমরা লেডিস হয়ে যদি আপনাদেরকে মেশিনটা অপারেট করে দেখাতে পারছি, তাহলে আশা করি সবাই আপনারা মেশিনটাকে চালু করতে পারবেন।
একদম।
কারণ আমি এখানে বলেইছিলাম যে সিস্টেম এখানে দেওয়াই রয়েছে যে কতটা কাউন্টিং হবে, কোন কি বাটন, কত কি সবকিছু সুইচ এখানে দেওয়া রয়েছে। শুধু এখানে স্টার্ট টিপে দিলেই আপনারা দেখতে পাবেন যে স্টার্ট টিপে দিলেই মেশিনটা চালু হবে।
আচ্ছা, এটা স্টার্টটা টিপে দিতে হবে।
দেখুন আমি নিজে স্টার্ট টিপে দিচ্ছি, মেশিনটা অন হয়ে যাচ্ছে।
আচ্ছা, স্টার্টটা প্রেস। আচ্ছা,
আপনারা দেখতেই পাচ্ছেন যে সাইড এটা এখান থেকে নিয়ে আর যেটা রেডি প্রোডাক্ট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে রেডি প্রোডাক্টটা এখান থেকে বেরিয়ে আসছে।
হ্যাঁ, স্টপ করে মেশিনটা।
আপনারা দেখতে পাচ্ছেন যে রেডি হয়ে কি সুন্দর লম্বা হয়ে বেরিয়ে আসছে। এখানে কাউন্টিংও আপনারা দেখতে পাচ্ছেন, অটোমেটিক সব কাউন্টিং। এই আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন আপনারা নিজেরাই চালিয়ে নিজেরাই ফিনিশিং প্রোডাক্ট বার করে দিচ্ছি। দেখুন স্টপ মেরে দিচ্ছি, স্টপ হয়ে যাবে। দেখুন
আচ্ছা, তো পুরো ফিনিশ প্রোডাক্ট আমরা দেখতে পেলাম যে চলে আসছে, তাই তো?
একদম আপনারা দেখতেই পেলেন যে দেখুন সুন্দরভাবে একদম একদম এই দেখুন রেডি প্রোডাক্টটা কি সুন্দর উঠে গেছে।
আচ্ছা, এবার একটা কাপ খুলে দেখান একটু দর্শক বন্ধুদের। এখানেও কিছু রেডি প্রোডাক্ট হয়ে গেছে, যখন স্টপ করতে করতে আরো কিছু প্রোডাক্ট রেডি হয়ে গেছে।
তো এটা একটা ফুললি অটোমেটিক, আপনারা দেখতেই পাচ্ছেন যে ফিনিশিং কত সুন্দর এসেছে। দেখুন দেখুন কি সুন্দর ফিনিশিং এসেছে। এর বডি দেখুন, এটা পঞ্চাশ এম এল এর আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে যে এটা পঞ্চাশ এম এল এর কাপ।
একদম।
দেখুন এটা পঞ্চাশ এম এল এর কাপ, এই যে
আচ্ছা, হ্যাঁ, পঞ্চাশ এম এল কাপ রয়েছে। আচ্ছা, বটমটাও খুব সুন্দর এসেছে। আর ভেতরটা দেখি, ভেতরটাও দুর্দান্ত ফিনিশিং এসেছে, সত্যি অসাধারণ ফিনিশিং এসেছে।
এই যে
তো এবারে ধরুন মেশিনটা দেখে বা চালানো দেখে অনেকের লোভ যাচ্ছে যে এই মেশিনটা এত সহজ, একটা মোবাইলের মতন জাস্ট বাটন প্রেস করে হয়ে যায়।
হুম হ্যাঁ
এমন যদিও বা মোবাইলে অনেক কিছু জানতে হয় তবে সে চালাতে পারবে। তো এবারে হয়তো ভাবছে যে মেশিনটা কিনতে পারলে মন্দ হয় না।
আপনার হুম
তো হাতে পয়সা নেই, কি করবেন? কোথা থেকে লোন টোনের ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ, আমরা ব্যাংক কোটেশন প্রোভাইড করে দেবো আমাদের অফিস থেকে, কোম্পানি থেকে। প্রজেক্ট রিপোর্ট বলুন, ব্যাংক কোটেশন বলুন, সব কিছু আমরা দিয়ে দেবো। এবার যে যেখানে থাকে সেখানে ওনাদের ব্যাংকে কথা বলতে হবে, বলে আপনারা লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর আমাদের তরফ থেকে যতটা আমরা পারবো হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট আমরা করবো।
আচ্ছা, বিক্রির ব্যাপারে কতটা কি সহযোগিতা করতে পারবেন?
বিক্রেতারা হোলসেল যারা কেনে, মানে রেডি প্রোডাক্টে আপনারা দেখতেই পাচ্ছেন যে রেডি প্রোডাক্টগুলো হয়ে গেছে।
রেডি প্রোডাক্ট যারা কেনে, হ্যাঁ।
হুম, রেডি প্রোডাক্টগুলো যারা নেয় তাদের আমরা নাম্বার দিয়ে দেবো, আপনারা তাদের সাথে কথা বলে কন্ট্যাক্ট করে আপনাদের রেডি প্রোডাক্ট তাদেরকে বিক্রি করতে পারবেন। এবার কিভাবে বিক্রি করবেন সেটা আপনাদের ওপরে কথা বলে।
আচ্ছা, একদম তাই, সেটা তো স্বাভাবিক, সেটা থাকবেই। আপনি তো সব কিছুই দিয়ে দিচ্ছেন বলতে পারা যায়।
র মেটেরিয়ালও আমাদের কাছে পেয়ে যাবেন, দু রকম র মেটেরিয়াল লাগে এই জিনিসটা তৈরি করতে, মানে পেপার কাপ।
তো আচ্ছা, র মেটেরিয়াল সারা জীবনই পাবে, তাই তো?
একদম, এই পেপার কাপটা তৈরি করতে গেলে এই যে দেখতেই পাচ্ছেন যে পেপার কাপটা তৈরি করতে গেলে আপনার দুটো জিনিস লাগছে। ভিডিওর প্রথমেও আমরা দেখেছিলাম যে পেপার কাপের যে বডিটা, তার বডির ভাগ এইটা, এই একটা র মেটেরিয়াল, আর এইটা বাটাম, বাটামের এই একটা, এই দুটো মিনি জিনিস দিয়ে আমাদের পুরো কাপটা তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এই দুটো র মেটেরিয়ালই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকে। আপনারা যোগাযোগ করুন বা মেশিন দেখতে আসুন, যদি মেশিন ভালো লাগে বা মেশিন নিয়ে ডিল হয়, র মেটেরিয়াল আমাদের কাছে স্টক পেয়ে যাবেন, কোনো তার জন্য।
আচ্ছা, কোথায় আসতে হবে একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের অফিসটা হচ্ছে রাজারহাট বাবলাতলায়, পুরো মানে আমাদের অফিস পুরো মিডিলে। আপনারা কোন দিক দিয়ে আসবেন আমাদেরকে ফোন করবেন, নাম্বার থাকবে স্ক্রিনে, ফোন করবেন, আমরা গাইড করে দেবো। আপনারা যদি কেউ হাওড়া শিয়ালদা থেকে আসতে চান, হাওড়া থেকে হলো এল দুশো আটত্রিশ বাস ধরবেন, ধরে হ্যাঁ কৈখালি, কৈখালি থেকে দেন এক অটো আমাদের বাবলাতলা। আর হ্যাঁ, ফোন করলে আমরা বাদ বাকি গাইড করে দেবো।
যাই হোক, ফোন করলে আপনারা মোটামুটি বলে দিতে পারবেন। আচ্ছা
এয়ারপোর্ট থেকেও যদি কেউ আসতে চায় ওখান থেকেও আসতে পারবে। নিউ টাউনও আমাদের খুব কাছে, নিউ টাউন থেকেও আমাদের অফিস আসতে পারবে। মানে যে যেখান থেকে আসার জন্য বলবে, আমাদের ফোন নাম্বার থাকবে, কল করলে আমরা গাইড করে দেবো।
আচ্ছা, তো কি অফার চলছে বা কি অফার দেবেন যদি একটু বলেন।
অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন যে মেশিনটা কত বড় আর একদম ফুললি অটোমেটিক মেশিন। হুম, একশো কুড়ি স্পিডের মেশিন আমাদের। মেশিনটা দেখে বুঝতেই পারছেন যে একটু বাজেট বেশিওয়ালা মেশিন, কিন্তু যেহেতু আমাদের এখন অফার চলছে, যেহেতু এই মাসেতেই আপনারা জানেন যে সামনে দোল আসছে, তা দোলের সেই অফার হিসাবে আমাদের একটা মেশিনের সাথে একটা মেশিন তো ফ্রি পাবেনই, উপরন্তু আরো ছোট ছোট যে সারপ্রাইজগুলো থাকবে সেটা যদি আমাদের সাথে এসে যোগাযোগ করে বা মেশিন দেখতে আসে, তখন আমরা সেটা অন the table বসে আমরা সেটা ডিসকাস করব। ছোট ছোট সারপ্রাইজ তো অবশ্যই থাকবে। যাতে এই মেশিনের দাম শুরু হচ্ছে আট লাখ থেকে, আট লাখ থেকে শুরু হচ্ছে, আপনি চোদ্দ লাখ অব্দি মেশিন আছে।
আচ্ছা, তো মেশিনের দাম যদি একটু বলে দেন। আচ্ছা
এবার কেউ কম বাজেটেরও যদি মেশিন খোঁজে বা চায়, সেটাও আমরা যোগাযোগ করিয়ে দেবো বা আমরাই যোগাযোগ এ করে দেবো, মাধ্যম করে দেবো, অসুবিধা নেই। হুম।
আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।